জামার সাথে ম্যাচিং করে যদি ঘরে বসেই এত সুন্দর বিনা খরচে চুড়ি বানানো যায়, তাহলে বাহিরে কেন যাবেন চুড়ি কিনতে? তো যারা যারা জামার সাথে ম্যাচিং করে চুড়ি পরতে চান তারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। আর এখানে চুড়ি বানানোর জন্য আমি এক ইঞ্চি চিকন করে কাপড় কেটে নিচ্ছি। আর এই কাচের চুড়িগুলো অনেক দিন ধরে আমার ঘরে পড়ে আছে, আমি ইউজ করি না, তো ভাবলাম এগুলো দিয়েই চুড়িগুলো বানানো যাক। চুড়িগুলো যেহেতু চিকন সেই জন্য আমি একটার সাথে আরেকটা গ্লুগান দিয়ে আটকে নিচ্ছিলাম। ঠিক সেম ভাবে আমি আরেকটা চুড়িও বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে আমি তিনটা চুড়ি একসাথে জয়েন দেব, কারণ এই চুড়িটা একটু ওই দুইটার থেকে মোটা হবে। আর এই মোটা চুড়িটা থাকবে মাঝখানে, আর ওই দুইটা চুড়ি দুই সাইডে থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। এখন আমার চুড়িগুলো বানানোর পালা। তো দেখতে পাচ্ছেন আমি গ্লুগান দিয়ে কাপড়টা একটু আটকে নিচ্ছি, এরপর চুড়ির মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। কাপড়টা খুব শক্ত করে লাগাতে হবে যেন খুলে না যায় আর সুতা বের হয়ে না থাকে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এই কাজটা একটু আস্তে ধীরে করবেন, তাহলে দেখতে অনেক সুন্দর হবে। তো দেখতে পারছেন আমার পুরো চুড়িটা কাপড় দিয়ে পেঁচানো হয়ে গেছে। এখন হচ্ছে আসল কাজ। তো বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিয়েছি। এরপর চুড়ির ভিতরের অংশে একটু গ্লু লাগিয়ে দিলাম, তারপর কাপড়টা সুন্দর করে লাগিয়ে দিলাম। এই তো আমার অফ ক্যামেরায় আরেকটা চুড়ি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি তিনটা চুড়ি বানিয়ে নিব। এখন এই চুড়িগুলোকে আরেকটু সুন্দর করে দেওয়া যাক, সেই জন্য আমি একটা পুরনো কানের দুল নিয়ে নিলাম। পুরনো বললে হবে না, নতুনই, কিন্তু ছিঁড়ে গেছে, সেই জন্য আমি এর পুঁতিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই পুঁতিগুলো আমি চুড়ির মধ্যে লাগাবো। যেদিন থেকে আমি এই কাজগুলো করব ভাবছি সেদিন থেকে আমি কোনো জিনিস ফালাই না, সব জিনিস রেখে দিই। বলা তো যায় না কোনটা কোন সময় কাজে লাগবে, তাই আমি সব কিছু রেখে দিই। এখন আমি সুই সুতা দিয়ে পুঁতিগুলো চুড়ির মধ্যে সেট করে নিব। তো সুই দিয়ে লাগানোর পর ফিনিশিংটা আরেকটু ভালো করার জন্য আমি এখানে আঠা লাগিয়ে নিলাম, তাহলে আর লাড়াচাড়া করবে না পুঁতিগুলো, যেভাবে রাখবো সেভাবেই থাকবে। ঠিক সেমভাবে আমি বাকি দুইটা চুড়ির মধ্যেও এইভাবে পুঁতি লাগিয়ে নিব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। শুরুতেই welcome করার দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না, সেই জন্য এখন করে দিচ্ছি। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। তো আজকের এই চুড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, সবাই মনোযোগ দিয়ে কাজ করে যান, সফলতা একদিন পাবেন ইনশাল্লাহ। আর এই তো কথা বলতে বলতে আমার সবগুলো চুড়ির মধ্যে পুঁতি সেট করা হয়ে গেছে। তো আমি আঠা লাগাই নাই, এখন লাগিয়ে নিচ্ছি সবগুলো চুড়িতে আঠা। আর দেখেন চুড়ির মধ্যে পুঁতিগুলো দেওয়ার পরে চুড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
মনে হচ্ছে না এগুলো কিনা চুড়ি। আমার কাছে চুড়িগুলো অনেক ভালো লাগছে, আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে। আর চুড়ি কার না ভালো লাগে, চুড়ি সব মানুষেরই ভালো লাগে। আর আমার মনে হয় সব মেয়েরাই চুড়ি পরতে অনেক বেশি পছন্দ করে, আর সেটা যদি হয় জামার সাথে ম্যাচিং করে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।